মন্দিরা বলে কি কি বলে, সব কিছু একবার করে ট্রাই করা উচিত। সেই জন্য ওকে একবার ট্রাই করেছিল, মানে মানে আর কি ওই যে বরের সাবস্টিটিউট কিছু ট্রাই করেছিল। মানে আজকের ভিডিওতে বললো না, আমার কটাস করে কানের মধ্যে লাগলো যে মন্দিরা বলে কি সব জিনিস একবার করে ট্রাই করে দেখা উচিত। তো যাই হোক, জোকস করলাম না, জোকস করিনি, সত্যি বললাম। তো চলো আজকে মন্দিরার ভিডিওতে মন্দিরাকে নিয়ে কিছু কথা বলবো। মারুর ভিডিও আসেনি কালকে, মারুকে নিয়ে কিছু বলবো। এখন 12টা বাজে, 12টা 15-20 হয়েছে, এখনও মারুর ভিডিও আসেনি। সবটা নিয়ে আজকের ভিডিও না, আজকে সকালে 9টার ভিডিও আসেনি, কারণ কালকে আমার বাবানকে নিয়ে আমি কালকে খুব ব্যস্ত ছিলাম, কারণ বাবানের শরীরটা একটু খারাপ ছিল। তো আমার বাবানকে নিয়ে যখন কালকে একটা ভিডিও দিয়েছিলাম, তখন অনেক রাতে আমাকে একজন মেসেজ করেছিল হোয়াটসঅ্যাপে, কী ব্যাপার দিদিভাই, তুমি তোমার বাবানকে নিয়ে ভিডিও দিচ্ছ, তুমি কি চোখে দেখতে পাচ্ছ না? বাবান বাবান করে চতুর্দিকে আলাম না, আমি চোখে দেখতে যেটা পাইনি সেটা আমি বলতে পারি না। তখন সে আমাকে দুটো স্ক্রিনশট পাঠালো, ইনস্টাগ্রামের একটা লিঙ্ক পাঠালো। তারপরে গিয়ে দেখলাম, হ্যাঁ সেখানে অনেক কিছু দেখলাম। তার আগে আমি তোমাদের বলে গেছিলাম যে ওই যে অনির্বাণকে নিয়ে একটা ভিডিও করে গেছিলাম, এই জন্যই করেছিলাম, কারণ আমি জানিয়েছিলাম যে অনির্বাণ আসলে কে, কারুর কি ভালো নাম অনির্বাণ। তো আমি জানি যাকে প্রশ্ন করেছিলাম সে উত্তর না দিলেও আমাদের সহক্রিয়েটার যারা কম বেশি জানে, যারা অতপ্রতভাবে জড়িত, তারা কম বেশি খবর কিন্তু মানে ভিডিও কিন্তু চলে আসবে, অলরেডি চলে এসছে। এই অনির্বাণ নয়, অনির্বাণের পেছনে লুকিয়ে আছে সায়কবাবু। তো যাই হোক, সেটা চলে এসছে যে আমি যেটা জিজ্ঞাসা করেছিলাম সেটা সে উত্তর না দিলেও আমার সহক্রিয়েটাররা বলে দিয়েছে গেছে, জানিয়ে দিয়ে গেছে যে না না, অন্য কারুর ভালো নাম অনির্বাণ নয়, ওটা সত্যি একটা নচিকেতার কলি, ওটা জাস্ট একটু কন্ট্রোভার্সি হবে জন্য ওটা জাস্ট একটা থাম্বনেলে চিপকে দিয়েছিল। আর সত্যিই তাই কেঁচো কুটতে কেউটে উঠে গেছে। এখন জানি না সামলাতে পারবে কি না, কারণ সত্য উঠে গেছে, এত উঠে এসছে, কারণ এতদিন ও যেটাকে নিয়ে কোচলে গেছে, এতদিন পরকীয়াকে নিয়ে সাপোর্ট করে ভিডিও করে গেছে, আজকে ওর জীবনেই সেটা উঠে এসছে। প্রত্যেকের মুখে মুখে, প্রত্যেকের মুখে মুখে ওর ভালোবাসার মানুষের নাম ঘুরে বেড়াচ্ছে। অবশ্যই যে সম্পর্কের কথা উঠে এসছে সেটা তো ভালোবাসার সম্পর্কই হওয়া উচিত, সেটা তো স্নেহের ভালোবাসা হওয়া উচিত, কিন্তু সেই সম্পর্কও আজকে সত্যিটা উঠে আসছে ইউটিউবের পর্দায়। এটা তো হওয়ারই ছিল না। অন্যকে যখন তুমি বলবে তখন তিনটে আঙুল তোমার দিকেই থাকে এবং সেটা একসময় ঘুরে তোমার দিকে ঘুরে আসতেই পারে, আর সেটাই হয়েছে। তো চলো আজকে যখন ভিডিও দেবে অবশ্যই ভিডিও দেখব। তার আগে বলি, মারু কালকে ভিডিও দেয়নি, তাহলে কি মারু গেছে নাকি দিদিভাইয়ের কাছে? ভিডিও আসেনি কেন? আর পরশু কালকের ভিডিওতে একজন মহিলার কণ্ঠস্বর পাওয়া গেছে, অনেকেই বলেছিল যেটা মারু নাকি, তাহলে কি কি মারু গেছে নাকি? আর এই নিয়ে কি দিদিভাইয়ের সঙ্গে মানে মন্দিরা দিদিভাইয়ের সাথে কিছু একটা টকঝোক হয়েছে? চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, অসময়ে ভিডিও আজকে। চলো দেখতে থাকো, ভালো লাগে। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দিনের মাঝখানে একটা ভিডিও করতে বসছি। হ্যাঁ, অবশ্যই 12টা 15-20 হয়তো বাজে, টাইমটা দেখিনি। তা ভাবলাম মন্দিরার ভিডিওটা এসছে আর কালকের কিছু আমার কাছে এসছে না, ওইগুলো তুলে দিয়ে আমি ভিডিও করব না। ওটা তো ক্রমশ প্রকাশ্য। আমার সহ ক্রিয়েটাররা আছে যারা আমাকে তথা জানান দিয়েছে যে অনির্বাণকে সবটা যখন সামনে নিয়ে এসছে, অনির্বাণ না, তো সেটা নিয়ে নয়, ভিডিও আসলেই বলবো। তো আজকে বলবো মন্দিরাকে নিয়ে। মন্দিরা, মার আওয়াজ শোনাচ্ছ, মা বাড়িতে আসছে, মার কাছে মেয়ে রাখছো, সব ঠিক আছে, মাকে দেখাচ্ছ না, প্রতিজ্ঞা করেছো, তাই সব প্রতিজ্ঞা রাখতে পারবে তো? ঠিক আছে, তোমার মাকে দেখতে পাচ্ছি না তোমার ভিডিওতে, এটা আমাদের কাছে যন্ত্রণার না, এটা কিন্তু তোমার মায়ের কাছে যন্ত্রণার। এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। তুমি আমাকে কথা দিয়েছিলে মাকে আর তোমার ভিডিওতে আনবে না, তো এটা আমার কাছে কিচ্ছু না, আমার কাছে কিচ্ছু না, তোমার ভিউয়ার্সদের কাছে, তোমার নিজের কাছে, তোমার নিজের থেকেও তোমার মায়ের কাছে কিন্তু এটা খুব যন্ত্রণা। যাই হোক, মা মেয়ে তোমরা বুঝবে, তোমরা করছো, তোমরা বুঝবে। তো মন্দিরার ভিডিও দেখে মন্দিরা সব সুন্দর ভিডিও করছে, খিচুড়ি রান্না করছে, খিচুড়ি রান্নার রেসিপিটা দেখলাম করছে, এরকমভাবেও করেছি অনেক সময়। কিন্তু ও নেল পালিশ দেখাতে গিয়ে বলল যে এরকম নেল পালিশ কিনো না, কিন্তু মন্দিরা তোমাকে দেখাচ্ছি আমিও তো কিনি। এ দেখো, আমি প্রচণ্ড নেল পালিশ পাগল। এ দেখো, আমিও একটা কম্বো সেট কিনেছি, এ দেখো কম্বো অনলাইনে, কিন্তু খুব ভালো জানো তো। এই যে কম্বো চারটে একসাথে কিনেছি, আবার একটা একসাথে কিনেছি। এ দেখো, এই প্রত্যেকটা নেল পালিশই কিন্তু সুন্দর। এই যে পরে আছি যে নেল পালিশটা, সেটা সম্ভবত এইটা পরে আছি। দেখো প্রত্যেকটা নেল পালিশই কিন্তু সুন্দর। তুমি ফট করে এরকম একটা কমেন্ট করে ফেললে যে তোমরা কেউ কিনো না, এত বড় একটা ব্লগার, জানি না তুমি ঠিক করলে কি না। তবে হ্যাঁ, সবসময় যে ভালো জিনিস আছে আসে তা না, একটু দেখে শুনে যদি একটু কোম্পানি দেখে কেনা যায় অবশ্যই ভালো আসে। বা সবসময় যে সবটাই যে খারাপ হয় তা নয়। তো আমি যেমন একটা লিপস্টিকের কম্বো প্যাক কিনেছিলাম, আমি ব্যবহার করি না, ওটা বাচ্চাদের জন্য করে ফেলেছিলাম, বাচ্চাদের মতো কাজ করে ফেলেছিলাম। একদিন ব্যবহার করে আমার ভালো লাগেনি, ওটা পড়ে আছে একদম পুরো সেট। তো আমার মেয়েও ব্যবহার করে না, যে মেয়েকে দিয়ে দেবো। তো সবসময় যে ভালো আসে তা না, কিন্তু তুমি এটা বলতে গিয়ে কী বললে, সব কিছু একবার করে ট্রাই করা উচিত। তুমি ইচ্ছা করে কন্ট্রোভার্সি দিচ্ছ না, ইচ্ছা করে দিচ্ছ না, সব কিছু একবারে ট্রাই করা উচিত, সব কিছু ট্রাই করা যায়, সব কিছু ট্রাই করা। তাই জন্যই কি তুমি একবার টেস্ট নিতে গেছিলে? তুমি কি তাই জন্যই একবার ট্রাই করতে গেছিলে যে দেখি না, ঘরে তো বর আছেই, সদাই শিব বর তো আছেই, তাহলে একটুখানি টক ঝাল মিষ্টি একটুখানি টেস্ট করি কেমন? তোমার কথাই তোমাকে ফিরিয়ে দিলাম। এমন কিছু বলবে না যে সেটা নিয়ে আমরা বলতে আসি। তুমি বলেছ সব জিনিস একবার ট্রাই করা উচিত, সেই জন্য বলতে আসলাম। তো ভালো কথা, বুনুর সাথে কিছু হয়েছে নাকি?
হয়েছে বুনুর সাথে কিছু মনে হচ্ছে তো একদম মানে কি বলবো, গুরুগম্ভীর কিছু একটা, মানে ভেতরে ভেতরে না পারছো উগলাতে, না পারছো বলতে, তাই না? মনে হচ্ছে, দেখো মনে হচ্ছে যে বুনুর সাথে একটা চাপা অশান্তি চলছে, চাপা একটা রাগ অভিমান চলছে। কেন সেটা কেন? তো যাই হোক, এরপরের ভিডিওতে দেখবো বুনু আর তুমি মাখামাখি, কারণ যখনই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতে আসি না, তখনই তারপরেই তোমরা ফিডব্যাক দিয়ে দাও। তো যাই হোক, ভেতরের মানে মান অভিমান তো উগলাতে পারবে না, এত ভালোবাসা। তো যাই হোক, মনে হলো, আমার মনে হলো তাই বললাম। এবার বলি মারুর কালকে ভিডিও আসেনি, আজকে আসবে কি না জানি না। মারুর কালকে ভিডিও আসেনি, পরশু দিনের যে ভিডিওটা ভিউয়ার্সরা জবাব দিয়ে দিয়েছে, মোটামুটি তলানিতে গিয়ে ঠেকেছে ভিউজ। হ্যাঁ, এত ছ্যাবলামি ওই ভিডিওটায়, এত ছ্যাবলামি ওই ইটার, ওই পমপমের এত ছ্যাবলামি, এত ছ্যাবলামি মানুষ নিতে পারে না। ছ্যাবলামির একটা লিমিট থাকে, একই কথা বারবার রিপিটেডলি, একই নাটক, এগুলো নিতে পারে না মানুষ, বুঝেছো? কিছু মানুষ হয়তো নেয়, কিছু মানুষ যারা ছ্যাবলামি পছন্দ করে তারা নেয়, কিন্তু তোমরা ব্লগার, ব্লগিং করছো, এই রকম হারে ছ্যাবলামি, যে ছ্যাবলামি সত্যি কথায় ইরিটেটেড লাগছিল, যে ছ্যাবলামি, চাউমিন করতে গিয়ে নাটক করছো, তারপরে বউকে দেখাতে গিয়ে নাটক করছো, তারপরে শাড়ি পরানোর নাটক করছো, সবটাই পুরোটা ভিডিওটাই ছ্যাবলামি, ছ্যাবলামি। সিরিয়াসলি ভিডিও করো, হ্যাঁ, আনন্দ মজার মধ্যে তো করাই যায় ভিডিও, কিন্তু ছ্যাবলামিটা কিন্তু জিনিস আলাদা, আর আনন্দ মজার ছলে ভিডিও করা আলাদা। বলে গেলাম তোমাদের, কারণ দেখতে পাচ্ছি তো হঠাৎ করে ভিডিও দিলে না কেন, গেছো নাকি দিদিভাইয়ের বাড়িতে? তোমার বিপদের সময় যারা ছিল পাশে, তোমার রেজিস্ট্রির সময় যে ছিল পাশে, সে আজকে বিপদে, গেছো নাকি? ওই জন্যই শোনা গেছে নাকি, দেখা যাচ্ছে না তো, তাই না? গেছিলে? একটু জানিও তো, একটু জানিও দর্শকদের। অবশ্যই ভিডিও তো আসবেই, কারণ এগুলো তো বিক্রি করতেই হবে। একটু পরে হয়তো, দেরিতে হয়তো, যেমন বিয়ের মানে রেজিস্ট্রি করার অনেক দিন বাদে তোমাদের ভিডিও এসছে, তারপরে অনেক পুরনো ভিডিও এসছে, তাই না, যেগুলো গুপ্ত অবস্থায় ছিল। এখন তোমাকে ওপেন দিয়ে দিতে হচ্ছে, কারণ যখন ধরা খেয়ে গেছো, মানে এই যে বললে না যে রানাঘাটে দেখো এই দোকানটায় দাঁড়িয়ে আমরা আইসক্রিম খেয়েছিলে, ওই দোকানের স্ক্রিনশটটা আমার কাছে চলে এসেছিলো। শুধু ওই দোকানটায় না, তুমি যে দোকানে দাঁড়িয়ে বাসন কিনেছো ওই দোকানের স্ক্রিনশটটাও আমার কাছে এসে গেছিলো, খুঁজলে হয়তো পাওয়া যাবে, যে পাঠিয়েছিল, ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপে আছে, ঠিক আছে। তুমি ব্লার করে দিলে কি হবে, কিন্তু যারা আমার বাড়ির আশেপাশের জিনিস যদি আমাকে কেউ তুলে দেয় আমি বুঝতে পারবো না। তো চলে এসেছিলো। তারপরে যখন ধরা খেয়ে গেছো, ভিউজ কামানো হয়ে গেছে, চোর পুলিশ চোর পুলিশ খেলা হয়ে গেছে, তখন তুমি ওপেন করে দিয়েছো যে এখন তো আর ওপেনের কিছু নেই, মানে এক মাস হয়ে গেছে, আমার ভিউজ কামানো হয়ে গেছে, আমি দর্শকদের খাইয়ে দিয়েছি, আমার বাবা মা কেউ জানে না, আমার মা জানে না, লুকিয়ে বিয়ে করেছি, দিদিভাইও জানতো না, এখানে সে ই করেছে, তাই এখন ওপেন করে দিচ্ছি। মানে এখন ভয় ডর কেটে গেছে, তাই তো? যে ভয়টা পেয়েছিলে, বা মা জানতে পারবে তুমি কোথায় আছো, দৌড়ে যদি মা চলে যায়, ই হয়ে গেছে না, সবটাই নাটক করছো। তখনও নাটক করেছো, এখনও নাটক করে কথা বল। এই তোকে তুই বলছি, তোকে তুমি বলছি কেন ভুলেই যাই। তখনও নাটক করেছিস, এখনও নাটক করছিস। নাটক কর কর, এখনও নাটক করছিস। তাই ওই জন্য বলতে হলো, তখন তো ব্লার করে দিয়েছিলাম, এখন ব্লার করতে হয় না, এখন সব পরিষ্কার হয়ে গেছে, কারণ আমরা সবটা সামনে এনে দিয়েছি যে তোর নাটক আর চলবে না, সবটা সবাই জানে। তো যাই হোক, একদিন ছুটি নিয়েছিস, মানে গতকালকের ভিডিও আসেনি, তাহলে কি দিদিভাইয়ের বাড়িতে? একটু বলিস, একটু জানাস, সবাই জানতে চাইছে যে দিদিভাইয়ের বাড়িতে গেছিলি কি না, কারণ যেতেই তো পারিস। প্রথমত তোর এলাকা, ওটা তোর এলাকা। দ্বিতীয়ত হচ্ছে দিদিভাই তোর পাশে এরকম ঢাল হয়ে দাঁড়িয়েছিল তোর ব্রেকআপের সময়, তোকে সঙ্গ দিয়ে দীঘাতে নিয়ে সুন্দর করে আনন্দ ফুর্তি করেছিলি। আবার শুনেছিলাম তোর জীবনে একজনকে জুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, মানে মন ভালো করার জন্য একজনকে জুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সবই ভিডিওতে সবই দেখছি, সবই আসছে, ভয়েস মেসেজ আসছে, সবই দেখতে পাচ্ছি যে একজনকে মন ভালো করার জন্য একজনকে পূর্ণপুরুষকে, সুপুরুষকে জুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সবটাই দেখতে পাচ্ছি। তা সেই এত কাছের একজন দিদিভাই এইরকম বিপদের মধ্যে রয়েছে, 3-4 দিন ঘুমাতে পারছে না, সেও ফ্ল্যাট নিয়েছে, গেছিলি নাকি? যাওয়া তো উচিত, আমার মনে হয় যাওয়া তো উচিত। না গেলেও খুব তাড়াতাড়ি তুই যাবি, আমি জানি সেটা, খুব তাড়াতাড়ি তুই যাবি, বুঝতে পেরেছিস? যাবি, সবাইকে ম্যানেজ করে যাস কিন্তু, কারণ ওখানে গেলে যেমন এই যে কল করেছিলি, কল করে তোকে বিক্রি করতে দিয়েছিলি, সেটা নিয়ে যেমন একটুখানি রাগারাগি হয়েছে না, চাপা অশান্তি হয়েছে না, কাছের মানুষের সঙ্গে একটু মানবিমান হয়েছে না, কারণ সবাই তোর ওটা ভালোভাবে নেয়নি, কারণ অনেক কিছু চলে এসেছিলো তোর মধ্যে। আর যেটা র ভিডিওটা তো দিদিভাই তোকে বিক্রি করে দিয়েছে, কারণ তোকে দিতেই হবে, কারণ তোরও অনেক কিছু তার কাছে রয়েছে, তারও অনেক কিছু তোর কাছে রয়েছে, কারণ তোদের কিন্তু অ্যাডজাস্ট করে চলতে হবে, বুঝতে পেরেছিস? ওই জন্য তো খুব কাছের মানুষের সাথে একটু মনোমালিন্য হয়েছিল না, হয়েছিল মনে হয়। তো যাই হোক, এখন দিদিভাইয়ের সাথে, মানে মন্দিরা দিদিভাইয়ের সাথে কিছু হচ্ছে, চলছে চলছে মনে হচ্ছে চলছে। তো বন্ধুরা তোমরা দেখেছো কাপড়ের বিজনেস করতে নিয়েছিল, মানে অনলাইনে শপিং, মানে হ্যাঁ অনলাইন শপিংয়ে কাপড়ের বিজনেস। আর আমি তোমাদের বলেছিলাম যে রানাঘাটে বালাজিতে সম্ভবত ওরা না, এটা না, একটুখানি দূরে, রানাঘাট থেকে একটুখানি দূরে, যেটা পরবর্তীতে বুঝেছি বা জেনেছি যে ওরা রানাঘাট থেকে একটু দূরে, একটু ওইদিকে, আমি নামটা আজকে আর বলছি না, ওইদিকে গিয়ে ওদের দু চাকা করে যেতে হয়, গিয়ে ওরা মানে রিলসগুলো দিচ্ছে মন্দিরা। তো ওই একই দোকানে বুনুও গেছিলো, বুনুকে ঠিক করে দিয়েছিল। তবে আমরা যখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি এটা মন্দিরার একটা ক্ষতিকারক দিক, এই দিকটা করলে পরে আমরা অন্তত মেনে নেবো না, কারণ মন্দিরা একটু আবেগে ভাসে তো, মানুষকে উপকার করতে ও বাস্তব জীবনে যেমনই হোক না কেন উপকার করতে একদম ঢলে পড়ে ও।
এটা একদম ঠিক কথা, একটু আবেগপ্রবণ মানুষ আর মানুষকে খুব সুন্দর হেল্প করতে জানে, এটা একদম 100-এ 100। ট্রাই করতে যেমন পারে যে একটুখানি টেস্ট, একটুখানি ট্রাই, সব জিনিস যেমন ট্রাই করতে পছন্দ করে, সেরকম পাশাপাশি ও কিন্তু মানুষের জন্য খুব করে এবং মনটা ভালো। বুনু গেছে, বুনুর এখন পয়সা কড়ির খুব দরকার, হয়তো অনেক দেনা টেনে আছে, কারণ মারু তো বাড়ি করেছে, বাড়িতে রং টং করেছে, বাড়ির আপডেট করেছে, অনেক কিছু করেছে, হয়তো লোন করে করেছে হয়তো, কারণ যে পরিমাণে খরচা দেখেছি মারুর বাড়িতে সেই পরিমাণে খরচা তো ওর ইউটিউব থেকে এসছে কিনা জানি না। তারপরেও সংসারে টুকটাক ওর শখ শৌখিনতা সবটাই পূরণ করেছে, সেই জন্য হয়তো লোন টোন করেছে। এখন অনেক অনেক লোন আছে না, অনেক লোন আছে, সেই সমস্ত লোন টোন হয়তো করেছে, সেটাও শোধ করতে হয়। কিরে শুনলাম লোনের টাকাও তোকে পাঠাতে হয়, শুনলাম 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 যে লোনের টাকাও তোকে পাঠাতে হয়, কারণ যে লোনটা করেছিলি সে টাকা তো দিতে হবে, মা দেবে কোথার থেকে? তো যাই হোক, সব খবরই চলে আসে, বুঝলি তো, চলে আসে। তো যাই হোক, আবার এদিকে পমপমেরও হয়তো নতুন দোকান প্রচুর না, যদিও একদিন কথা অব্দি স্লিপ অফ টাং বলেছে বাবার দোকান, যতই বউ বলুক না কেন ওটা আমার বরের দোকান, বাবা ওই দোকানে বসেন। কিন্তু পমপম একদিন বলে ফেলেছে বাবার দোকান তো, বাবার দোকানে বাবার দোকান বলে বলবে। যাই হোক, ছেলে আর বাবার মধ্যে তফাৎ তো না, হয়তো ওই দোকানটা করতে গিয়েও হয়তো, কারণ একটা মানুষ একটা দোকান বা একটা বড় প্রপার্টি করতে গেলে অনেক সময় লোন করে, হয়তো লোনও করে ফেলেছে, সেই লোনের টাকা পয়সা হয়তো দিতে হয়, সেই জন্য ভেবেছে চতুর্দিক থেকে ইনকাম করব, এদিকে রিলস বানাবো, এদিকে কাপড়ের বিজনেস করব, এদিকে পমপম তার বিজনেস করবে, এদিকে ওই যে ব্লগিং করব, মানে ও সব টেস্ট নেবে একসাথে। কিন্তু টেস্ট নিতে গিয়ে যে দিদিভাইয়ের হাতটা মাথার উপর রয়েছে সেই দিদিভাইয়ের ক্ষতি করবে, সেটা তো আমরা মেনে নেবো না। আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেটা আমাদের খারাপ লাগবে, আমি তো বলবোই। আর সে তার এফেক্টে কি পড়েছে, তার এফেক্টেই কি শাড়ির ব্যবসা, এই যে অনলাইন শপিং, সেটা বন্ধ হয়ে গেছে নাকি? শরীর খারাপ, শরীর পারমিট করছে না, অত সস্তা না, সবাই মন্দিরা হতে পারে না, অত সস্তা না। তো যাই হোক, কিছু একটা হয়েছে বন্ধুরা, কিছু একটা হয়েছে, একটা গুরুগম্ভীর, একটা ভেতরে ভেতরে, একটা ভেতরে ভেতরে চলছে কষ্ট, কিন্তু বলা যাবে না, কিন্তু বলা যাবে না, ভালো সম্পর্ক না, সেটা বলা যাবে না। কিন্তু তোমরা ক্রমশ ভিডিওর মাধ্যমে যদি আমার এই ভিডিওটা দেখে যদি সেটাকে শর্ট আউট করে নেয় তাহলে আলাদা, কিন্তু যদি শর্ট আউট করা না হয় তাহলে তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে যে কিছু একটা চলছে। তো যাই হোক, কালকে মারুর ভিডিও আসেনি, তো আমি তো ভাবলাম বোধহয় দিদিভাইয়ের বাড়িতে গেছে, মানে ওই যে সুদিদিভাইয়ের বাড়িতে গেছে। এই বিপদের সময় সুদিদিভাইয়ের বাড়িতে গিয়ে তো একটুখানি হেল্প করা উচিত, উচিত তো আমার মনে হয় উচিত, যেভাবে ওদের হেল্প করেছে, ওদের হেল্প করেছে, তোমরা হয়তো জানো না, ওরা হয়তো দেখায়নি, কিন্তু আমি 24 তারিখের ভিডিও দেখে যেটুকু বুঝেছি, রেজিস্ট্রির দিন ও সুদিদিভাই ছিল এবং যে ছবিগুলো মানে ভিডিওগুলো হয়েছে পাকা হাতের সেই ভিডিওগুলো সুদিদিভাইয়েরই করে দেওয়া, এটা আন্দাজে বললাম হতে পারে, কারণ 24 তারিখে একই সাথে বেরোনোর পরে 25 তারিখের যে ভিডিওটা একসাথে বেরোনোর পরে তারপরে রেজিস্ট্রির সমস্তটা দেখিয়েছে, সুদিদিভাই বাড়িতে চলে গেছে আর তারপরে রেজিস্ট্রি কুর্তি চেঞ্জ করে রেজিস্ট্রি শাড়ি টাড়ি পরিয়ে সুন্দর শাড়ি পরানো, সেটা দেখলেই বোঝা যায় দুয়ে দুয়ে চার মেলানো যায়, সেটা দেখলেই বোঝা যায় যে সুদিদিভাই রেজিস্ট্রির সময় ছিল এবং মনে হয় কিন্তু বলছি দিয়ে দিচ্ছি না, স্টেটমেন্ট না, হয়তো ছিল, থাকার পরে রেজিস্ট্রি টেস্ট্রি করিয়ে দিয়ে চলে গেছে। তাহলে এই সময় সুদিদি ভাইয়ের পাশে এদের দাঁড়ানো উচিত, তাই তো বন্ধুরা? ঠিক বললাম কি না একটু বলো। তার যাই হোক, কিছু একটা চলছে না এই দিদি সোনা দিদি ভাইয়ের সাথে। তো চলো, কালকে ভিডিও আসেনি মারুর, আজকে নিশ্চয়ই ভিডিও আসবে, আজকে নিশ্চয়ই ভিডিও আসবে, দেখতে থাকি। তো প্রচুর পয়সার দরকার, ওই জন্য মারু আর পমপম মিলে দুজন মিলে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে নিয়েছিল। ওই জন্য ভেবেছিল যে ও ইলেকট্রনিক্সের বিজনেসটা করুক অনলাইনে, আর অনলাইনে শপিংয়ে আমি দিদিভাইয়ের বিজনেসটাকে মানে আমি একটুখানি ধরি। হ্যাঁ, যে পাতে খাবে সে পাতি ছাদা করবে। আমি বলেছিলাম একটু না একটু হলে ক্ষতি হবেই, একটু না একটু হলেই ঘাটতি হবেই, কারণ তোমার ভালোবাসার মানুষজন কোথা থেকে এসছে? মন্দিরার ভালোবাসার মানুষজনের থেকে। তোমার কাস্টমার কোথা থেকে আসবে? মন্দিরার ভালোবাসার যে কাস্টমার তারা তোমার কাছে যাবে, হয়তো একটা জিনিস পছন্দ হয়ে গেল, তাতে আস্তে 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 মন্দিরার ক্ষতি হবে বিজনেসের। যেটা মন্দিরার থেকে নিত সেটা তোমার থেকে নেবে, হতেই পারে পছন্দ। তো যাই হোক, বাবারে একটা মৌমাছি আমের দিয়েছি, ওই ওরে বাবারে আমের আমসত্ত্ব দিয়েছি আর সমস্ত উড়ে বেড়াচ্ছে, যদিও মেঘলা ওয়েদার, ওই দেখো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এটুকুই। দেখেছো? এই দেখো, এই দেখো আমার ক্যামেরার উপরে দেখেছো কি জানো, বলতা, বলতাকে সামনে নিয়ে দেখো, বলতাকে সামনে নিয়ে ভিডিও করছি, বুঝেছো? ও আমাকে কামড়াবে না। তো যাই হোক, চলো এইটুকুই তোমাদের বলে গেলাম। কালকে ভিডিওতে ভিডিও আসেনি, তাহলে কি দিদিভাইয়ের বাড়িতে গেছিলো যে আওয়াজটা পাওয়া গেছে? কারণ অনেকেই বলেছে আমাকে। তো দেখা যাক, ক্রমশ প্রকাশ্য। যদি কালকের ভিডিওতে মারু নাও হয়ে থাকে তাহলে তোমরা জেনে রাখো, খুব তাড়াতাড়ি মারু আর পমপম দিদিভাইয়ের বাড়িতে যেতে চলেছে, খুব তাড়াতাড়ি যাবে, আর সেই ভিডিও নিশ্চয়ই আমরা পাবো। সবটা নিয়ে আবার ফিরছি। আজকে একটা ছোট্ট ভিডিও দিয়ে গেলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, বাবানের সব আপডেট আমার কাছে এসছে, এখনও আমি কিছু দিচ্ছি না, কারণ সবাই অলরেডি দিয়ে দিয়েছে, দরকার নেই। কিন্তু ওই যে বললাম যে আমি আমার বাবানকে নিয়ে কালকে ভিডিও করেছিলাম জন্য আমাকে বলেছে তোমার বাবানকে নিয়ে শুধু কেন ভিডিও করবে, ইউটিউবের বাবানকে নিয়ে একটু ভিডিও করো। তো দেখা যাক সামনের দিন করতে পারি কিনা বা করবো কিনা সেটা ভেবে দেখব। তো সব কিছু তো সবার জন্য হয় না। আর একটা কথা বলছি, এই যে রেশনে এই যে দীঘার কি যেন জগন্নাথ মন্দিরের প্রসাদ, রেশনে রেশনে চলে এসছে, আমাদের এখানে ডিলারের কাছেও চলে এসছে। ফোন করে বলেছে যে দাদা প্রসাদ চলে এসছে, প্রসাদ নেবে নাকি? হ্যাঁ নেবো না মানে নেবো তো। বাড়িতে জগন্নাথের প্রসাদের ফোন এসছে, তো একটা ভাইকে পাঠালাম, সে নিয়ে আসছে, নিশ্চয়ই তোমাদের দেখাবো। দাঁড়াও দেখি এসছে নাকি, তাহলে তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বলতে বলতে চলে এসছে, দুয়ারে সরকার দুয়ারে প্রসাদ। এই উল্টো দেখাচ্ছে, এই দেখো, এই যে জগন্নাথ ধামের প্রসাদ, এই যে দু প্যাকেট চলে এসছে। এই প্যাকেটগুলো কি জানো রেশন কার্ড বোধহয় নিয়ে গিয়ে এই যে আনতে হচ্ছে। এই যে দেখি, চলো খুলি। এই দেখো, এটা জগন্নাথ লেখা, বুঝলে, উল্টো আসছে, উল্টো আসছে। দেখি কি দিয়েছে। জয় জগন্নাথ। কোথায়? এই দেখো একটা ছবি, আর এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো একটা প্যারা আর একটা গজা, এই যে জয় জগন্নাথ। চলো আজকের দিনটা সব মানে 12টার পরে এই যে এটা দিয়ে শুরু হলো। এই যে চলো আজকের ভিডিওটা জয় জগন্নাথ বলে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিল। আর হ্যাঁ, দুয়ারে জগন্নাথের প্রসাদ, মহাপ্রসাদ যারা যারা নেওনি তারা তারা কিন্তু সব লোকাল রেশন শপ থেকে জগন্নাথের প্রসাদ কালেক্ট করে নিও। চলো টাটা।